زي بكتي بروت الدين اجر بلبل بلا حول ولا قوه الا بالله العلي العظيم استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم رسول صلى الله عليه وسلم بلد আমার উম্মতেরা প্রতিদিন যদি কেউ এগারো বার এই আমলটা করে সকালে বিকালে যদি কেউ এই আমলটা করে আল্লাহ প্রাক্তার জীবনে কোনো অভাব দিবে না অভাব দিবে না আল্লাহর রসুর বলেন তোমার অভাব যদি থেকেও থাকে যে ব্যক্তি প্রতিদিন এগারোবার বলবে

আল্লাহ পাক কারজি বলে কোনো অভাব দিবে না অভাব দিবে না আল্লাহর রাসূল বলেন তোমার অভাব যা থেকেও তাকে আল্লাহ তোমার অভাব দূর করে দিবে যেই ব্যক্তি প্রতিদিন 11 বার বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল-আযীযিল ওয়াসীম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়্যুল কয়্যুম ওয়া তুবিলাইলা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল-আলি আল-আযীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতেরা প্রতিদিন যদি কেউ 11 বার এই আমলটা করে সকালে বিকালে যদি কেউ এই আমলটা করে আল্লাহ পাক কার জীবনে কোনো অভাব দিবে না অভাব দিবে না আল্লাহর রাসূল বলেন তোমার অভাব যদি থেকেও তাকে আল্লাহ তোমার অভাব দূর করে দিবে যেই ব্যক্তি প্রতিদিন এগারো বার বলবে বেলা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم